আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অইলো গিয়া মাড়া দেওয়া, বাইক দিয়া মাড়া দেওয়া। অউ দেখউক্কা, দুইটা বাইকে মাড়া দেওয়া অর। মানে আপনাইন্তরে দেখাইমু আমি কিলা মাড়া, পুরা মানে বিস্তারিত দেখাইবার চেষ্টা করমু। দুইটা বাইক দিয়া মাড়া দেওয়া অর। আগে আগে মানষে খেত করতা, গরু দিয়া আল চুয়াইয়া খেতো লাভও আছলো। বর্তমান জমানাত খেতো লাভ নাই। ই যে পয়সা খরচ অয় খেত করাইতে, এতে ধান লইলে আরো ফায়দা বেশ। কিন্তু মানষে খেত করতেও মানে শখে করে এখন, মানে জরুরত পড়ি গেছে, মানে ঘরর ভাত খাইতে একটা মজাও আলাদা। ওই হিসাবে মানষে পয়সা বায় চায় না, খরচ বায় চায় না, নিজে নিজে খেত করিয়া, নিজে মাড়া দিয়া, জারিয়া, ভাত এগুন খাইতে এগুন মজাও আলাদা। ওটার লাগিয়া এখন আমরাও কিতা করমু, গাড়ি দিয়া আল চুয়াইছি আর বাইক দি মাড়া দিয়ার। এল্টো দি মাড়া দেওয়াত লাগছিলাম, কিন্তু এল্টো অইছে না, মানে ইনো ধান থুড়া, খালি জিরার মাড়া দিয়ার আর বর্তমানে 20 মিনিটর মাত্র মাড়া, ওটার লাগি কইয়ার তে ইনো ধান থুড়া আছে, বাইক দি দিলাই। আর আগে যেটা অউ যে একটা খের তোয়া, ইটা এল্টো দি দেওয়া অইছে, ওইটা সব মাড়া। বিরইন ধান আছলো আর বুজর ধান যেটা আছলো, ইটা মানে এল্টো দি দিছি। আর এখন খালি জিরার মাড়া মানে এল্টো দি দেওয়া যার না, আর এগুর ভিডিও বানাইছি না আমি এল্টোর, <laughs> মনেও আইছে না। আর হঠাৎ কইলাম আইজ না, আপনাইন্তরে এগু ভিডিও বানাইয়া দেখানি যাউক যে কিলা বাইক দিও মাড়া দেওয়া যায়। খুব বেশ সময় লাগছে না, মানে মাড়া প্রায় শেষ, একবার লাড়িয়া দিয়ে এখন আমরা আবার মানে দেওয়াত লাগাইছইন। আর বেশ সময় লাগছে না, আধা ঘন্টায় মাড়া শেষ, 20 মিনিটর মাড়া শেষ আধা ঘন্টায়। তো আমরার মাড়া দেওয়া শেষ। অউ দেখউক্কা ধান বার অইছে, খালি জিরার ধান। খুব সুন্দরভাবে মাড়া অইছে। আমি কারো খের হরাইয়া দেখি, অনেক কতখান খের হরাইছিলাম। অউ দেখউক্কা, সব ধান, সব ধান অউ তলে। অউ দেখরানি, খুব সুন্দরে মাড়া অইছে। একটা তো ধান নাই। বাইক দি মাড়া দিলেও আপনে যে সুন্দর মতো মাড়া দিতে পারবা। অউ দেখউক্কা ধান নাই, এক চাকেরও ধান নাই।
খুব সুন্দর মাড়া অইছে। আপনাইন্তরে কইয়ার, বাইক দি মাড়া দেওয়া দেখিয়া অনেকে কইবা, "ইতা কিতা আচানক নি?" আচানক কিচ্ছু নায়। আমি ওটার লাগি ভিডিও বানাইছি যে বাইক দিও মাড়া দেওয়া যায়। খালি বাইক যে লইয়া স্কুলো যাইবা বা অফিস আদালতো যাওয়া, ইলাও কিচ্ছু নায়। বাইকও আপনাইন্তে কামো লাগাইতে পারবা। আর অনেকে কইবা যে গার্জেন্টর গেছে, "আমারে বাইক লইয়া দেও, আমি স্কুলো যাইমু আইমু আর ওলা বিকালে মাড়া দিমু।" পারবা, অসুবিধা নাই, কিন্তু বাইকখান আস্তে চালাইবা।